সেফটি পিন লাগবে না। আসছে আসছে আসছে, ওদিকে জয়েন্ট হচ্ছে, আসবে না, তুই বসে পড়, বসে পড়।
কি লাগবে? সাইজ।
পাপা হাই করে দাও, হাই করে দাও।
হাই করে দাও, hi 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 hi.
Welcome back to my channel. তো আজকে আমি একটা বার্থডে পার্টি এতে যাচ্ছি, তো সেটারই আজকে একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এর আগে আমি দুটো কুকিং ভিডিও শেয়ার করেছি, আশা করি তোমরা সেটা দেখেছো। আমি অনেক দিন যাবত সত্যি অনেক বন্ধ রেখেছি, কিন্তু এখন চেষ্টা করছি যাতে তোমাদের সমস্ত ভিডিও দেওয়ার, সব কিছু তোমার মানে একদম প্রপার একটা ভ্লগ কুকিং যাই হোক সেটা যেন আমি শেয়ার করতে পারি। তো তোমরা সঙ্গে থেকো। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বার্থডে ব্লগস। তো কোথায় হচ্ছে বার্থডেটা, বার্থডে পার্টিটা, তো সঙ্গে থেকো। আর কিভাবে কি আমরা এনজয় করি তার সাথে থাকো। তার আগে আমার একটা আউটফিটটা তোমরা একটু দেখে নাও। এটা হলো আমার আউটফিট। আমি একটা হোয়াইট কালারের গ্রাউন্ড পরেছি, আর এটা হচ্ছে আমার ইয়াররিং। এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। তো এইটার একটা শপিং ব্লগস তোমাদের সাথে শেয়ার করব। আমার মেয়েকে একটু দেখে নাও। তাকাও তাকাও মামা, এই যে আমার মেয়ে, ও একটা হোয়াইট রঙের মানে ফ্রক পরেছে, একদম ছোট্ট পলি লাগছে, ছোট্ট পলি। একটু হাই করে দাও মাম্মা, তাতা করলো তাতা। তো চলো, নিচে ড্রাইভার দাদা বসে আছে, তো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমাদের বাড়ি থেকে এখানে আসতে প্রায় তিরিশ মিনিট মতো সময় লাগছিল। আপনাদের তো বলাই হয়নি, আজকে যা জন্মদিন সে হলো আমাদের লাট্টু মামা। আজ আমাদের সবাই ইনভাইটেড ছিলাম। লাট্টু মামার কিছু অফিস কলিগস, ফ্যামিলি মেম্বার আর কিছু ক্লোজ ফ্রেন্ডসরাও ইনভাইটেড ছিল। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক। এই বার্থডে সেলিব্রেশনটা যে রেস্টুরেন্টে হয়েছিল সেটা বিরাটি থেকে সামনে হলিডে ইন এক্সপ্রেসের একটা রেস্টুরেন্টে হয়েছিল, যার নাম ছিল প্লাম কিচেন। আমার এই রেস্টুরেন্টসের অ্যাম্বিয়েন্স খুব ভালো লেগেছিল, বেশ খোলামেলা পরিবেশ ছিল এটা।
এই যে বার্থডে বয়,
আসছে আসছে আসছে, ওদিকে জয়েন্ট হচ্ছে, আসবে না, তুই বসে পড়, বসে পড়। নাহলে সেফটি পিন দিয়ে আটকে দাও।
দেখো এখানে লাট্টু মামার সব ফ্রেন্ডসরা অ্যাটেন্ড করেছিল। লাট্টু মামা মজা করতে খুবই ভালোবাসেন। আমাদের বাড়িতে যখনই আসে খুব হাসি মজা হয়। ওনার কেকটা দেখো একবার, কি সুন্দর লাগছে তাই না? সবাই একসাথে এখানে লাট্টু মামাকে একটা ফটো ফ্রেম গিফট করেছিল। এখানে খাওয়ার যা আইটেম ছিল তা একদিনে শেষ হবার মতো না। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, মঙ্গোলিয়ান সব রকমেরই আইটেম অ্যাভেলেবেল ছিল, তোমরা যা এই ভিডিওতে দেখতেই পাচ্ছ। এমনকি বাঙালির প্রিয় ফুচকাও এখানে ছিল। এছাড়াও আরও অনেক কিছু আইটেম ছিল।
কেকটার ছবি তুলেছিস? কেকটা দারুণ। সবাই এসেছে যে বার্থডে পার্টি হলিডে ইন এক্সপ্রেসে হয়েছে। এই যে আমি আমার মেয়ে, আমাকে ছাড়া সে থাকবেই না একদম। যে পাপা হাই করে দাও, হাই করে দাও,
হাই করে দাও, হাই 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 হাই।
এখানে আলোতে আসো।
মাম্মা তাকাও তাকাও, বলো হাই, ক্যামেরার দিকে হাই হাই।
আমাকে ছাড়া সে থাকবেই না। আজকে সন্ধ্যাটা খুব ভালো লাগছে এখানে এসে। আশা করি আমার ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আরো দেখে সঙ্গে থেকো, কন্টিনিউ করছি।
আমি ফার্স্টে এই মাঞ্চুরিয়ান বল নিয়েছি আর আর নান নিয়েছি আর স্যালাড নিয়েছি, আরও অনেক আইটেম আছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবেই ডিনার কমপ্লিট হয়েছে। তো এখন একেবারে বাড়িতে গিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে একেবারে কথা হবে, তো সঙ্গে থেকো। এই জাস্ট বাড়িতে এসে পৌঁছালাম। মানে এত মেয়ে বাচ্চা নিয়ে না, মানে আমি মানে হজরলোভ হয়ে যায় আমার। মানে ওখানেও কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওকে ড্রেস চেঞ্জ করালাম। দেন আর আসার যাওয়ার পথে আমি না দেখাতে পারিনি, because ও আমার কোলে ছিল। এবার কোলে থাকার কারণে আমি মানে ওকে সামলে আমি না মানে ভিডিওটা করতে পারিনি। কারণ আর কিন্তু আমি পুরো বার্থডে যে পার্টিটার আমি ক্লিপ ক্লিপ করে অনেক ভিডিও করেছি, তো তোমরা দেখো, তো জানিও কেমন লেগেছে আর জানিও আমার আমার মেয়েকে কেমন লাগছে। তো তো আমার এই ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং সাপোর্ট করবে। আজকে খুব টায়ার্ড, মানে এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন অবধি ফ্রেশও হইনি। তো ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো good night, tata, bye bye. Fresh হয়ে নি, আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হচ্ছে। টাটা।